শীতের এই মরশুমে পালং শাকের নানান রকম রেসিপি তো আপনারা বানিয়ে খেয়েছেন। আমি রিকোয়েস্ট করব একবার হলেও পালং শাকের এই সহজ রেসিপিটি আপনারা ট্রাই করে দেখুন। আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে, অন্যরকম একটি স্বাদ পাবেন। নমস্কার, আমি লক্ষ্মী, Laxmi Food & Life-এর আরও একটি নতুন রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত। তাহলে চলুন শুরু করা যাক। আমি এখানে পালং শাক নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণে। একটু লক্ষ্য করুন, আমি কিন্তু পালং শাকের ডাঁটাগুলো এখানে ব্যবহার করিনি, ওটা আমি রেখে দিয়েছি অন্য রেসিপির জন্য। এই রেসিপির জন্য শুধুমাত্র পাতাগুলো নিয়েছি। আবার একেবারে শুধু পাতা নিয়েছি বললেও ভুল, দেখুন একটুখানি লক্ষ্য করুন, ডাঁটার থেকে সামান্য অংশ সমেত পাতাটাকে নিয়েছি, মানে পুরো ডাঁটাটা আমি নিইনি, একেবারে সামান্য একটু ডাঁটা সহ পাতা নিয়েছি। পালং শাকের গোড়ার দিকটা কিন্তু আমি ব্যবহার করছি না। তো এইভাবে পালং শাকগুলোকে একটু ছিঁড়ে নেবেন। তো আমি এগুলোকে ধুয়ে কেটে নিয়ে আসছি, চলুন। এ দেখুন, আমি ধুয়ে কেটে নিয়ে চলে এসেছি। তো পালং শাক আমি একটু ঝিরিঝিরি করে কাটার চেষ্টা করেছি, তবে পালং শাক খুব বেশি ঝিরি করে কাটার দরকার পড়ে না, এটা মোটা করে কাটলেও কিন্তু একেবারেই গলে যায়, খুব সহজে গলে যায় পালং শাক, সেটা আমরা প্রত্যেকেই জানি। তো আমি যতটা সম্ভব ঝিরিঝিরি করে কাটার চেষ্টা করেছি। তো এইভাবে কেটে নিয়েছি। এবারে আমি এখানে নিয়েছি একটা বেগুন, বেগুনটা আমি মিডিয়াম সাইজের একটা বেগুন নিয়েছি। এটাকেও আমি পাতলা করে, যথেষ্ট পাতলা করেই কেটেছি, ছোট টুকরো করে কেটেছি যাতে সহজে তাড়াতাড়ি গলে যায়। এই রেসিপিটা বানাতে খুবই কম সময় লাগে, একেবারেই অল্প টাইমে হয়ে যায়। এবারে আমি এখানে কড়াই বসিয়ে দিলাম, তার মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল, দেড় টেবিল চামচ পরিমাণে সর্ষের তেল দিয়েছি। আর তার মধ্যে আমি ফোড়নে দিচ্ছি প্রথমেই রসুন কুচি। এখানে আট থেকে দশ কোয়া রসুন আমি ছোট ছোট করে টুকরো করে নিয়েছিলাম, সেগুলি তেলের ওপরে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি চারটে কাঁচা লঙ্কা ঝালের জন্য, ঝালটা অবশ্যই কিন্তু আপনারা আপনাদের পরিমাণ বুঝে দেবেন। আর এখানে আপনারা চাইলে শুকনো লঙ্কাটাও ব্যবহার করতে পারেন। তারপর আমি এর মধ্যে কেটে ধুয়ে রাখা বেগুনগুলোকে দিয়ে দিচ্ছি। বেগুনগুলো দিয়ে রসুন আর লঙ্কার সাথে একটু ভেজে নেব, হালকা কালার ধরিয়ে বেগুনগুলোকে প্রথমে ভেজে নেব। এই দেখুন, এইরকম হালকা কালার ধরিয়ে বেগুনগুলোকে ভেজে নিয়েছি। তারপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ধুয়ে কেটে রাখা পালং শাকগুলো। এবারে পালং শাক দেওয়ার সাথে সাথে আমি স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ দিয়ে দিচ্ছি। এতে করে কি তাড়াতাড়ি পালং শাকটা সফট হয়ে যাবে, জল ছেড়ে দেবে। ওই জন্য আমি শাক দেওয়ার সঙ্গে সঙ্গে লবণটা দিয়ে দিলাম। এবারে কিছুক্ষণ নাড়াচাড়া করছি আমি সমস্ত কিছুর সাথে শাকটাকে। মিনিট খানেক নাড়াচাড়া করতে করতেই দেখা যাবে শাকটা একেবারে সফট হয়ে যা আসে। তো এই সময় আমি গ্যাসের ফ্লেমটা লোতে রেখে ওপর থেকে একটা ঢাকনা দিয়ে ঢেকে আমি পাঁচ মিনিট মতো রান্না করে নিচ্ছি। এই পাঁচ মিনিটের মধ্যে আমি আর ঢাকনা খুলবো না, এতে করে কী হবে, শাক থেকে যথেষ্ট পরিমাণ জল বেরোবে আর তাতে করে শাকটা ভালোভাবে সেদ্ধও হয়ে যাবে। তো আমি দেখুন পাঁচ মিনিট বাদে আপনাদেরকে দেখাচ্ছি, একদম শাকটা কিন্তু নরম হয়ে গেছে, শাক বেগুন সমস্ত কিছুই নরম হয়ে গেছে আর শাক থেকে বেরোনো জল শাকের মধ্যেই টেনে নিয়েছে। তো একেবারে এখন কিন্তু শুকিয়ে গেছে, কোনো রকম জল শাকের মধ্যে নেই। এবারে গ্যাসের ফ্লেম হাইতে রেখে শাকটাকে ভালোভাবে ভেজে নিতে হবে।
খুন্তির সাহায্যে অনবরত নেড়ে চেড়ে এই বেগুনগুলোকে কিন্তু শাকের সাথেই ঘেটে দিতে হবে। অনবরত নাড়াচাড়া করব দু মিনিট মতো, তাতে করে শাক বেগুন সমস্ত কিছুই একসঙ্গে বেশ ঘেটে যাবে। তারপর আপনারা খেয়াল করতে পারবেন যখন দেখবেন শাকের গা দিয়ে সাইড দিয়ে সাইড দিয়ে হালকা তেল ছাড়তে আরম্ভ করেছে, তখন বুঝবেন যে রান্নাটা প্রায় হয়ে এসেছে। এই রান্না একেবারেই জল জলে হবে না, শাকের মধ্যে কোনো জল থাকবে না, একটু শুকনো ভাব থাকবে। আপনারা খেয়াল করুন, এভাবে নাড়াচাড়া করতে করতে শাক আর বেগুন একদম ঘেটে গেছে। দেখুন পাশ দিয়ে কিন্তু তেল ছেড়েছে, হালকা হালকা সামান্য সামান্য তেল ছেড়েছে। তো রান্নাটা কমপ্লিট। এবার গ্যাসের ফ্লেম অফ করে আমি এটাকে নামিয়ে নিচ্ছি। তাহলে দেখুন কত সহজে, কত কম উপকরণে, কত কম টাইমের মধ্যে এই রেসিপিটি হয়ে গেল। এটি খেতে কিন্তু খুবই ভালো হয়, অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, তাহলেই বুঝতে পারবেন। তো আজকের রেসিপিটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এই রেসিপিটি বাড়িতে ট্রাই করলে কমেন্টে একেবারেই জানাতে ভুলবেন না আপনাদের কেমন লেগেছে। আর এরকম আরও নিত্য নতুন রেসিপির ভিডিও পেতে আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজ এই পর্যন্তই, আবারও দেখা হবে অন্য একটি রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।